Dr Yunus, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। এই ইয়া করুক,
ড. ইউনূস এই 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 টাকায় মন্দির দিছে, এটা যদি উনি একেবারে না জানে তাহলে ওনার কাছে আমি দুই হাত ধরে মাপ চাই যে স্যার আপনি আমার মাফ করে দেন, আপনি 9 মাসে তো আপনার কোনোদিন গালাই নেই, আপনার এরকম করা কথা কখনো বলি না। আপনার লোক আমরা, আপনার লোক আমরা, আর আমি আপনার লোক, হ্যাঁ, আর আপনি হলেন আমাদের লোক, আপনাকে আমরা জুলাই যোদ্ধারা বসাইছি। আর যদি আপনি জানেন যে এই মন্দির জানিয়ে বুঝে এই টাকায়, যেখানে মসজিদ ছিল যে 20 টাকায়, এখানে আপনি মন্দির বসাইছেন, তাহলে আমি আপনারা যেটা বলছি এই কথার ভিতরে আমি আসি, সেটা পাগল হইয়া বলি। আওয়ামী লীগ তো আমার 20% 10% পাগলই বানায় রাখছে, মাথায় 32টা সেলাই, 4টে দাঁত নাই, 4টে হাড় নাই, দাঁতের নিচে হাড় নাই, হ্যাঁ, বুকের 4টে হাড় নাই। তো এটা সত্য ঘটনা। আওয়ামী লীগের নির্যাতন করে আমার 20% 10% পাগল বানাইছে। তো আমি পাগল হোক আর সজ্ঞানে বলি, আপনারা যে বলছি থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দেবো, এটা এখনো বলি। কারণ 32 যখন বলছিলাম তখন তো আমি জানিয়ে বুঝেই 32 ভাঙছি যে, এবং বলছি যে একটা করে বাড়ি দিলে 10টা করে নাকি। তো 32-এর আওয়ামী লীগের এখনো প্রকাশ্যে ঘুরতেছে, আপনি কিসের সংস্কার করতেছেন? আমার আওয়ামী লীগের লোকেরা আমারে মারতেছে, আপনারা আপনার প্রশাসন কি খবর নিছে? আমি সাংবাদিক সম্মেলন করছি। তা আপনার এই জুলাইয়ের যোদ্ধারা চিকিৎসার অভাবে 4 জনে বিষ পান করে মরতেছে, আপনি কিসের কিসের কি করতেছেন? তা আপনি এই জামাতের নিবন্ধন দিতে এত এত মাস লাগে, আপনার 14 দল নিষিদ্ধ তাদের কার্যক্রম করেন নাই, খালি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছেন। আর নির্বাচন তো সবাই চাচ্ছে, আপনি যদি ভালো করেন নির্বাচনের দরকার নাই, 2029 সালে হোক, কিন্তু আপনি যে টাকার মধ্যে উল্টাপাল্টা করবেন, বিভিন্ন সময় আমাদের দাবি আদায় করে নিতে হবে, এজন্য তো আপনারা বসাই নেই। এজন্য আমার 32 ভাঙার জন্য যদি আমার 32 বার ফাঁসি হয় আমি মানিয়ে নেব, আর আপনার দাঁত ফেলানোর জন্য যদি আপনি সজ্ঞানে দেন, সজ্ঞানে জানিয়ে শুনে এই মন্দিরের ছবি মসজিদের ছবি সবাই মন্দিরে দেন, তাহলে আপনিও যদি আমার 100টা এই মানে 20 টাকার নোট তো 20 বার ফাঁসি দেন, আমি মেনে নিব। কিন্তু যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনার কাছে আমি করজোরে বিনয়ের সাথে মাপ চাই। 9 মাসে আমি ডক্টর ইউনূসকে এরকম কোনো কথা বলি নাই। আর যদি ডক্টর ইউনূস জানিয়ে বুঝে বলে তাহলে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং দেশ ও জনগণের জন্য বলছি, এর জন্য আমার জেল ফাঁস যা হবে আমি মেনে নেবো, হাসতে হাসতে মেনে নেবো। আমি ডরাই না, আমি ডরাই না। আমি ডরাইলে আমি 32 আমার বাড়ি টুঙ্গিপাড়া আমি ভাঙছি, আমি ডরাই না। আমি ডক্টর ইউনূস যদি আমার কোনো অ্যাকশনে নিতে চাই এর জন্য সে নিতে পারে, যদি সে হ্যাঁ, আর যদি হ্যাঁ সে না জানে তাহলে আমি বলছি, স্বীকার করছি যে উনি জানে না টাকা কারা কারা ছাপাইছে উনি জানে না।
জুলাই সনদ দিতে আপনাদের 9 মাস হয়ে গেল, এখনো জুলাই সনদ দিতে পারেন না। আপনারা সংস্কার করতেছেন, হ্যাঁ, আপনারা এটাই পারতেছেন না। হ্যাঁ, আপনারা আমরা চুপ করে সরানোর জন্য আন্দোলন করলাম, এই চুপ করে সরাইতে পারতেছেন না। 32 ভাঙ্গা জনগণের জন্য ভাঙছি, আর আমি আপনারে যা বলছি এটাও জনগণের জন্য, দেশের জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলের খুশির জন্য। এবং আপনাকে এটা বলছি হুমকি স্বরূপ না, আপনাকে সতর্ক করছি। আপনি সতর্ক হন, আপনি সম্মানী মানুষ, সম্মানের সাথে থাকেন। হ্যাঁ, এইটা আপনার কাছে আমার এই সতর্কবাণী। আওয়ামী লীগ নিষিদ্ধ এখনো হয় নাই, পুরোপুরি আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা খুশি না। কিছুদিন আগে আমার মারছে, কই আপনার সরকার কি আমার সহযোগিতা করছে? আমার তার কোনো সিকিউরিটি দিছে? আওয়ামী লীগের দোসরদের 14 দলের নিষিদ্ধ করতে হবে। হ্যাঁ, ইউটিউবার ভাইদেরকে বলবো, আপনারা আসলে ভিউ বাড়ানোর জন্যই থাকবেন না, বস্তুনিষ্ঠ খবর পরিবেশন করবেন। আর না হলে আপনাদের জন্য ওই যে খুনি হাসিনা যে আইন করছিল ওইটাই যথেষ্ট।